হ্যালো, the ট্রান্সসেন্ডেন্টে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব জটিল ওয়েব অ্যাপ্লিকেশনের জন্য ARIA roles, ARIA roles সঠিকভাবে কিভাবে ব্যবহার করবেন এবং ARIA roles কি, আরিয়া ভূমিকা কি, ARIA accessible rich internet application ভূমিকা স্ক্রিন পাঠকদের বুঝতে সাহায্য করে যে যখন নেটিভ এইচটিএমএল শব্দার্থবিদ্যা যথেষ্ট না হয় তখন একটি এলিমেন্ট কি করে। ARIA roles হল অতিরিক্ত বর্ণনামূলক বৈশিষ্ট্য যা আমরা এইচটিএমএল এলিমেন্টস এ যোগ করি যাতে তাদের অর্থ গভীরতর হয় এবং ব্রাউজার বুঝতে পারে কোনো জিনিস কি কাজ করে। আদর্শ পরিস্থিতিতে আমাদের একটি আরিয়া রোল ব্যবহার করার প্রয়োজন হবে না। যখন আমরা সঠিক এইচটিএমএল এলিমেন্ট ব্যবহার করি, তখন আমরা বিষয়বস্তুর শব্দার্থবিদ্যা সম্পর্কে যথাযথ বার্তা পৌঁছে দিই। তবে কখনও কখনও পরিস্থিতি আদর্শ থাকে না এবং আমাদের মার্কআপে কিছু আপোষ করতে বাধ্য হতে হয়। এই আপোষগুলি যদি প্রতিবন্ধী ব্যক্তির জন্য সাইট ব্যবহার কঠিন বা অসম্ভব করে তোলে, তবে তা বিশেষভাবে সমস্যাজনক। প্রকৃতপক্ষে অনেক জায়গায় প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অগম্য ওয়েবসাইট তৈরি করা আইনত দণ্ডনীয়। হ্যাঁ, এইচটিএমএল বাস্তবিকই একটি মানবাধিকার সম্পর্কিত বিষয় হতে পারে। সাধারণ এইচটিএমএল এলিমেন্টস কে আপনার সাইটের স্পষ্টভাষী বক্তা হিসেবে ভাবুন। ARIA roles হল দক্ষ দোভাষী যখন এইচটিএমএল এর বার্তা জটিল হয়ে যায়। প্রথমে এইচটিএমএল দিয়ে স্পষ্টতা আনুন, নইলে সাইট একটি ডিজিটাল গোলকধাঁধা হয়ে যাবে, আর আইনত সুগম পথ জরুরি হলে এমন বিভ্রান্তি কেউই চায় না। ঠিক এখানেই আরিয়া অ্যাট্রিবিউটস তাদের তাৎপর্যপূর্ণ উপযোগিতা প্রদর্শন করে। আরিয়া দ্বারা প্রদত্ত তথ্যের অতিরিক্ত স্তর screen reader, braille display, magnifier এবং অন্যান্য বিভিন্ন অ্যাসিস্টিভ টেকনোলজি সিস্টেমকে সেই অপরিহার্য বিবরণ সম্পর্কে অবহিত করে যা একটি ওয়েবসাইটকে সকলের জন্য সম্পূর্ণরূপে ব্যবহারযোগ্য করে তুলতে তাদের প্রয়োজন হয়। আরিয়া তৈরি হয়েছিল যখন ইন্টারনেট ঐতিহ্যবাহী সফটওয়্যার অ্যাপগুলোর জায়গা নিতে শুরু করে। এটি ওয়েব অ্যাপের জটিল ইউজার ইন্টারফেস সবার জন্য, বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, সমানভাবে ব্যবহারযোগ্য করে। আরিয়া এইচটিএমএল এ রোলস, স্টেটস ও প্রপার্টিজ যোগ করে স্ক্রিন রিডারের জন্য ইন্টারফেস বোধগম্য করে। এখন একটি ডিজাইন উদাহরণ দেখি, যেমন একটি কাস্টম ড্রপডাউন মেনু যেখানে role has pop up, aria expanded এবং aria selected ব্যবহার করে আরিয়া সহায়তা প্রয়োজন।
আমরা সম্প্রতি ওয়েবে গ্রাফিক ডিজাইনের সীমা প্রসারিত করার জন্য সিএসএস গ্রিড ব্যবহার করছি। আমরা এই এইচ এক হেডলাইন the transcendent নিয়েছি এবং সিএসএস লেআউট ব্যবহার করে প্রতিটি অক্ষরকে গ্রিডের একটি ভিন্ন অংশের ভিন্ন সেল এ স্থাপন করেছি। শুধু মনে রাখবেন, যদিও আভাগার্ড দারুণ, আপনার দর্শকদের এখনও অনুষ্ঠানসূচি টেক্সট পড়তে পারা দরকার, নইলে এটি কেবল একটি বিমূর্ত শিল্পকর্ম এবং কখনো কখনো আপনার কেবল অনুষ্ঠানের নামটি জানতে হয়। অনুগ্রহ করে ডেভেলপার টুলস সক্রিয় করুন এবং অ্যাক্সেসিবিলিটি নামক নির্দিষ্ট ট্যাব এ নেভিগেট করুন। দয়া করে আমাদের বর্তমান পরীক্ষার জন্য এই বিশেষ বৈশিষ্ট্যটি সক্রিয় করতে অগ্রসর হন। এই ইন্টারফেসের মাধ্যমে আমরা অন্তর্নিহিত অ্যাক্সেসিবিলিটি ট্রি কাঠামোতে প্রত্যক্ষ এবং মূল্যবান অন্তর্দৃষ্টি লাভ করি। আমরা আমাদের আলোচনার পূর্ববর্তী একটি অংশে ডিওএম ট্রি এর মৌলিক ধারণাটি নিয়ে আগেই আলোচনা করেছি। অ্যাক্সেসিবিলিটি ট্রি একটি স্বতন্ত্র, সমান্তরাল শ্রেণীবদ্ধ ট্রি এর প্রতিনিধিত্ব করে যা ওয়েব ব্রাউজার ওয়েবসাইটের অন্তর্নিহিত তথ্যগত বিষয়বস্তুর উপর ভিত্তি করে যত্নসহকারে নির্মাণ করে। ব্রাউজার প্রাথমিকভাবে ওয়েব পৃষ্ঠার জন্য প্রদত্ত মৌলিক আসল এইচটিএমএল মার্কআপ প্রক্রিয়া করে। তারপর এটি এই প্রক্রিয়াজাত মার্কআপকে সম্পূর্ণ ডিওএম ট্রি কাঠামো একত্রিত করার জন্য প্রাথমিক ভিত্তি হিসাবে ব্যবহার করে এবং পরবর্তীকালে ব্রাউজার তারপর নবনির্মিত ডিওএম ট্রি কে সংশ্লিষ্ট অ্যাক্সেসিবিলিটি ট্রি সঠিকভাবে তৈরি করার জন্য ইচ্ছাকৃতভাবে নিযুক্ত করে। এই ফলস্বরূপ অ্যাক্সেসিবিলিটি ট্রি হল অবিকল সেই গুরুত্বপূর্ণ ডেটা সংস্থান যা বিভিন্ন অ্যাসিস্টিভ ডিভাইস ওয়েবসাইটের একটি ব্যাপক এবং বোধগম্য ব্যবহারকারীর অভিজ্ঞতা প্রদানের জন্য ব্যাপকভাবে কাজে লাগায়, বিশেষত যখন একটি স্ক্রিন রিডার ডিভাইসের মাধ্যমে অ্যাক্সেস করা হয়। এই ডায়াগনস্টিক বিভাগটি প্রসারিত করলে আমরা পরিষ্কারভাবে এর বর্তমান উপলব্ধি পর্যবেক্ষণ করি। এটি এই নির্দিষ্ট বিষয়বস্তুকে কেবলমাত্র অসংখ্য স্বতন্ত্র এবং পৃথক টেক্সচুয়াল কন্টেনার্স এর সমষ্টি হিসাবে উপলব্ধি করে। এই কন্টেনার্সগুলির প্রত্যেকটি একটি একক টেক্সচুয়াল লিফ নোড ধারণ করে বলে বোঝা যায়, যা অনুশীলনে অ্যাসিস্টিভ টেকনোলজিস দ্বারা the transcendent এর মতো একটি বিচ্ছিন্ন অনুক্রমে উচ্চারিত হতে পারে, মূলত the transcendent প্রতিটি অক্ষর ধরে উচ্চারণ করার চেষ্টা। এটি আমরা সবাই একমত হতে পারি যে এই ধরনের সহায়তার উপর নির্ভরশীল যে কোনো ব্যক্তির জন্য একটি অত্যন্ত দুর্বল এবং হতাশাজনক ব্যবহারকারীর অভিজ্ঞতা তৈরি করে। এই নির্দিষ্ট অসংলগ্ন ফলাফল অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য বা অভিপ্রেত ব্যবহারকারীর অভিজ্ঞতা নয় যা আমরা আমাদের দর্শকদের প্রদান করতে চাই।
আমরা এখন উপযুক্ত আরিয়া অ্যাট্রিবিউটস এর কৌশলগত প্রয়োগের মাধ্যমে এই চিহ্নিত সমস্যাটিকে কার্যকরভাবে সংশোধন করতে অগ্রসর হব, যার ফলে সামগ্রিক অ্যাক্সেসিবিলিটি বৃদ্ধি পাবে। প্রাথমিকভাবে একটি প্রধান সংশোধনমূলক পদক্ষেপ হিসাবে আমরা সাবধানে নির্দিষ্ট সুসংগত শব্দগুচ্ছ the transcendent অন্তর্ভুক্ত করব, যা স্ক্রিন রিডার দ্বারা স্পষ্ট উচ্চারণের জন্য উদ্দিষ্ট। এটি এই সম্পূর্ণ হেডলাইন বা পাঠ্য গ্রুপিংকে অন্তর্ভুক্ত করে এমন প্রাসঙ্গিক এইচটিএমএল এলিমেন্ট এর উপর সরাসরি একটি বর্ণনামূলক aria-label attribute the transcendent মান সহ বিচক্ষণতার সাথে যুক্ত করে অর্জন করা হবে। Aria-label attribute স্পষ্টভাবে the ট্রান্সসেন্ডেন্টে সেট করা হবে। পরবর্তীকালে আমরা স্বতন্ত্র স্প্যান্স এবং তাদের পৃথক অক্ষর রূপগুলির জটিল আধিক্যকে কার্যকরভাবে গোপন করব, যার ফলে অ্যাক্সেসিবিলিটি ট্রি একটি পরিষ্কার ব্যাখ্যার জন্য ইচ্ছাকৃতভাবে সেগুলিকে উপেক্ষা করবে। একটি এলিমেন্ট এর উপর এরিয়া হিডেন ট্রু ব্যবহার করলে সেই নির্দিষ্ট এলিমেন্টটি তার সমস্ত বংশধর চাইল্ড এলিমেন্টস সহ অ্যাক্সেসিবিলিটি ট্রি এর পরিধি থেকে সম্পূর্ণরূপে অপসারিত হয়। এটি গুরুত্বপূর্ণভাবে ডিওএম ট্রি এর মধ্যে উপস্থিত থাকে, তবে অ্যাসিস্টিভ ডিভাইসগুলির কার্যকরী দৃষ্টিকোণ থেকে এটি কার্যকরভাবে অস্তিত্বহীন, যেন এটি সম্পূর্ণরূপে চলে গেছে। এই সুনির্দিষ্ট আচরণটি কারণ যার জন্য আমরা ইচ্ছাকৃতভাবে এই অ্যাট্রিবিউটটি সরাসরি এইচ এক এলিমেন্ট এর উপরে প্রযোগ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা মৌলিকভাবে চাই যে এইচ এক এলিমেন্টটি অ্যাক্সেসিবিলিটি ট্রি দ্বারা তার সঠিক শব্দার্থিক অর্থসহ সঠিকভাবে স্বীকৃত এবং ব্যাখ্যা করা হোক। আমরা কেবল চাই না যে এই সমস্ত অসংখ্য স্বতন্ত্র স্প্যান্স প্রতিটিতে একটি অক্ষর সেই কাঠামোর মধ্যে উপস্থিত হোক এবং ঘোষিত হোক। অতএব আমরা সমস্যাযুক্ত স্প্যান্সগুলিকে একটি কন্টেইনিং ডিভিশন এলিমেন্ট এর মধ্যে সাবধানে আবদ্ধ করেছি, যাতে আমরা উপযুক্তভাবে এরিয়া হিডেন ট্রু অ্যাট্রিবিউটটি বিশেষভাবে সেই ডিভিশন এর উপর স্থাপন করতে পারি। আসুন আমরা এখন এই সুইত কাঠামোগত এবং এআরআইএ সমন্বয় বাস্তবায়নের প্রত্যক্ষ ফলাফল পর্যবেক্ষণ করি। আমরা ওয়েব পৃষ্ঠাটি রিফ্রেশ করতে অগ্রসর হই এবং বেশ সন্তোষজনকভাবে পর্যবেক্ষণ করি যে পূর্বে পৃথক কন্টেনার্স এ থাকা সেই সমস্ত স্বতন্ত্র অক্ষরগুলি এখন অ্যাসিস্টিভ টেকনোলজি উপলব্ধি থেকে অদৃশ্য হয়ে গেছে। তাদের পরিবর্তে আমাদের সামনে the transcendent ঘোষণা করে একটি স্পষ্ট সুসংগত হেডিং এলিমেন্ট উপস্থাপিত হয়েছে, ঠিক যেমনটি উদ্দেশ্য ছিল।
ARIA বিদ্যমান ওয়েব প্রযুক্তি স্ট্যাক এর একটি অসাধারণ শক্তিশালী এবং মূল্যবান সংযোজন হিসাবে দাঁড়িয়েছে এবং এটি সত্যিই তার নিজস্ব যোগ্যতা এবং জটিলতার উপর সম্পূর্ণরূপে একটি আরও ব্যাপক, নিবেদিত অনুসন্ধানের দাবি রাখে। আমরা আন্তরিকভাবে আপনাকে এর কার্যকারিতাগুলির গভীরে প্রবেশ করতে উৎসাহিত করি, বিশেষত যদি আপনার ডেভেলপমেন্ট টিম বর্তমানে সঠিক শব্দার্থিক এইচটিএমএল এলিমেন্টস ধারাবাহিকভাবে প্রযোগ করতে অসুবিধার সম্মুখীন হয় অথবা একটি অত্যন্ত জটিল এবং বৈশিষ্ট্য সমৃদ্ধ অ্যাপ্লিকেশন ইউজার ইন্টারফেস তৈরিতে সক্রিয়ভাবে নিযুক্ত থাকে। ARIA roles এবং অ্যাট্রিবিউটস আপনাকে সেই অপরিহার্য টুলস সরবরাহ করে যা আপনার ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন প্রত্যেক ব্যক্তির জন্য সম্পূর্ণরূপে অ্যাক্সেসযোগ্য এবং ব্যবহারযোগ্য তা নিশ্চিত করার জন্য অত্যন্ত প্রয়োজন। এই ভিডিওটির প্রয়োজনীয় সমস্ত ফাইল এবং আটটাচ্ছেদ করা আছে, অনুশীলনী খুঁজে পেতে পারেন।